এ দেশ বিবিধ বৈচিত্র্যের মিলন ক্ষেত্র। বহু জনজাতি, বৈচিত্র্যময় প্রকৃতি, বিবিধ সংস্কৃতি ও উৎসবের সাগর দ্বীপ।
বছরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে।
মনের দুঃখ, জরা ব্যাধি থেকে মুক্তির সে ধ্বনি উচ্চারিত হয় এক যুগপুরুষের কণ্ঠে। সে বন্দনা গীতিতে মুখরিত হয় প্রায় অর্ধেক পৃথিবী। পবিত্রতা ও সৌভ্রাতৃত্বের ঈদ। রমজান মাসের সমাপ্তিতে ঈদের চাঁদ যেদিন দেখা যায়, প্রকৃতির সঙ্গে সাযুজ্য রেখে মুসলিম ধর্মের মানুষ মসজিদে সমবেতভাবে আল্লাহর
दिल में समा जा, शाह का शाह तू, अली का दुलारा। ख्वाजा मेरे ख्वाजा, दिल में समा जा, शाह का शाह तू, अली का दुलारा। ख्वाजा मेरे ख्वाजा।
দুষ্টের দমন, শিষ্টের পালন তিথি। তাই নাচে গানে মাতোয়ারা হয় ভারতবর্ষ।
নীরবে দ্বারে অলখ বিহারী, কৃষ্ণ মুরারি আগত। নীরবে দ্বারে অলখ বিহারী, কৃষ্ণ মুরারি।
এই উৎসব আজ বাঙালির ঐতিহ্যে পরিণত। মাতৃরূপকে কেন্দ্র করেই আনন্দে মাতোয়ারা হয় জনজীবন। উৎসবের মূল অর্থ হল অন্তরের আলো প্রজ্বলিত করা।
ঘরে ঘরে ডাক পাঠালো দীপালিকায়, জ্বালাও আলো, জ্বালাও আলো, আপন আলো, সাজাও আলোয় ধরিত্রী রে, হিমের রাতে ওই
স্নাত প্রকৃতি এরই মধ্যে জানিয়ে যায়, বড়দিন আসছে।
Dashing through the snow in a one-horse open sleigh. O'er the fields we go, laughing all the way. Bells on bobtail ring, making spirits bright. What fun it is to ride and sing a sleighing song tonight. Hey, jingle bells, jingle bells.
আবহ মকর সংক্রান্তি। সূর্যের উপাসনার মধ্য দিয়ে ফসলে ঘর ভরার আয়োজনে দূরে গান বেজে ওঠে।
পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়, আয়, আয়। পৌষ তোদের ডাক দিয়েছে, আয় রে চলে আয়, আয়, আয়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি, হায়, হায়, হায়। ডালা যে তার ভরেছে আজ পাকা ফসলে মরি।
ধর্ম, অথচ তা যেন শিক্ষারই আবাহক। কোনো এক মধুর ধ্বনিতে সে উৎসবের সুর বাজে রিনরিন সুরে।
মধুর মধুর ধ্বনি বাজে, মধুরিতু জাগে দিবানিশি।
রায়। এ দেশ যেমন মাতৃশক্তির আরাধনায় বিভোর হয়, তেমনি আদি যুগে মহাদেবকে শক্তির উৎস মানে। মলিনতাকে উড়িয়ে দিয়ে ওই যে মেয়েরা চলেছে দেখো, রঙের আবির উড়িয়ে।
ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা, ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। আয়, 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 আয় সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা। আয়, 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 আয় সে রসের সুধায় হৃদয় ভরনা। ঝরো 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 ঝরে রঙের ঝর্ণা।